Dear students, everybody we know that last two videos আমি আলোচনা করেছিলাম একজন স্টুডেন্টের সকাল হতে রাত পর্যন্ত যেসব কাজগুলি করতে হয় সেগুলি কীভাবে ইংরেজিতে বলতে হয়। তো আজকের এই ভিডিওর পূর্বে আরও দুটি ভিডিও প্রকাশ হয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকে হলো তৃতীয় ভিডিও, একজন স্টুডেন্টের সারাদিনের কাজ, স্টুডেন্টস ডেইলি ওয়ার্ক। দুপুর ও সন্ধ্যার কাজ, এর ইংরেজি হবে আফটারনুন অ্যান্ড ইভিনিং ওয়ার্ক। বিকাল 4টা হতে 4:30, এর ইংরেজি হবে 4 PM to 4:30 PM। School college থেকে ফিরে আসা এবং বিশ্রাম নেওয়া, এর ইংরেজি হবে return from school and college and rest। 4:30 হতে 5টার মধ্যে, এর ইংরেজি হবে between 4:30 to 5 PM। হালকা নাস্তা ও রিফ্রেশ হওয়া, এর ইংরেজি হবে লাইট স্ন্যাক অ্যান্ড রিফ্রেশমেন্ট। 5টা হতে, এর ইংরেজি হবে ফ্রম 5 PM। খেলাধুলা, সৃজনশীল কাজ করা, এর ইংরেজি হবে do sports, creative work. সন্ধ্যার নামাজ আদায় করা, এর ইংরেজি হবে perform evening prayers. Dear students, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইকস, কমেন্ট, শেয়ার করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।